নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো মৌরলা মাছের ঝাল। আমরা এটাকে মোরলা মাছই বলে থাকি। তোমরা কে কী মাছ বলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তবে এটা কিন্তু সমুদ্রের মোরলা মাছ। এখন আমি এই মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এখানে দেখো মাছগুলোর যে মাথাটা আছে, মাথাটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো, কারণ আমার বাড়িতে কেউ ছোট মাছের মাথা খেতে পছন্দ করে না, তার জন্য মাছগুলো আমি এইভাবে কেটে নিয়েছি। আর এখানে দেখো মাছগুলো ধুয়েও নিয়েছি, আর পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে আমি মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। আর এই মাছটাকে আজকে আমি বেগুন আর আলু দিয়ে রান্না করব। তার জন্য এখানে দেখো কিছুটা বেগুন কেটেছি আর দুটো মিডিয়াম সাইজের আলুকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে দেখো আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে আমি একসাথে বেটে নিয়েছি। আছে একটা বড় সাইজের টমেটো, টমেটোটাকে আমি একদম সরু সরু করে কেটেছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কুচি করেছি। আর নিয়েছি তিনটে চেরা কাঁচা লঙ্কা। তো চলো এখন রান্নাটা শুরু করব। এখন রান্নাটা শুরু করব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। কড়াটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে এখন মাছগুলোকে অল্প অল্প করে দুবার ধরে আমি ভেজে নেব। একসাথে সব মাছ দেয়া যাবে না, দুবার ধরে অল্প অল্প করে দিয়ে আমি ভেজে নেব। একসাথে সব মাছ দিয়ে দিলে মাছগুলো ভেঙে যেতে পারে। আর যেহেতু এগুলো নদীর মাছ, ভাজার সময় কিন্তু এর পেটের কাছে কাঁটাটা বেরিয়েই আসে। তো দেখো মাছগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এই মাছগুলোকে তুলে নেব আর বাকি মাছগুলোকেও আমি ভেজে নেব। মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। এখন আমি বাকি রান্নাটা করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে আলাদা একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন কেটে রাখা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দেবো পরিমাণ মতো লবণ। এখন বেগুনগুলোকে খুব ভালো করে ভেজে একটা জায়গার মধ্যে আমি তুলে নেব।
বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোকে একটা জায়গার মধ্যে তুলে নিলাম। আবারও ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এখন আলুগুলোকেও একদম লাল লাল করে ভেজে একটা জায়গার মধ্যে আমি তুলে নেব। আলুগুলোকেও দেখো এখানে লাল লাল করে ভেজে নিলাম, একটা জায়গার মধ্যে তুলে নিলাম। আবারও ওই তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজগুলোকে একদম লাল লাল করে আমি ভাজতে থাকবো। পেঁয়াজগুলো দেখো একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, সাথে কিছু গুঁড়ো মশলাও দিয়ে দেবো। দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর কালারের জন্য দেবো হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সাথে দেবো 1 চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। তোমরা যদি এখানে ঝাল বেশি খেতে চাও লঙ্কার গুঁড়ো আরও একটু বাড়িয়ে দিতে পারো। যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করেছি তার জন্য গুঁড়ো লঙ্কাটা একটু কমই দিলাম। আর এখানে দেখো যেহেতু গুঁড়ো মশলা দিলাম তার জন্য সামান্য একটু জল দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে। মশলাটা দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এখন মশলার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কেটে রাখা টমেটো কুচি আর চেরা কাঁচা লঙ্কা। এখন এই মশলাটাকে আবারও কিছুক্ষণ আমি কষিয়ে নেব যতক্ষণ না টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে আসছে।
মশলার সাথে টমেটোটাকেও ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এখানে কিন্তু জল খুব বেশি দেয়া যাবে না। আমি একটা বড় কাপের 1 কাপের মতো জল দেবো। জল বেশি দিলে সবজিটা একেবারে ঝোল হয়ে যাবে, আর ঝোল ঝোল হলে খেতে একদমই ভালো লাগবে না। এই রেসিপিটা কিন্তু একটু মাখা মাখা হবে। জলটা দেওয়ার পরে এটাকে একটু নেড়ে চেড়ে ভেজে রাখা বেগুনগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তারপরে এটা ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 5 মিনিটের জন্য ফুটিয়ে নেব। মিনিট পাঁচেক পরে ঢাকনাটা খুলে দিলাম, আর এখানে কিন্তু আলু বেগুনটা খুব ভালোভাবে আমার সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো, আর সাথে দেবো কিছুটা ধনেপাতা কুচি। আবারও এটাকে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট 2 মিনিটের জন্য ফুটিয়ে নিলেই কিন্তু একেবারে রেসিপিটা রেডি। এগুলো কিন্তু দেশি মোরলা মাছ নয়, এগুলো সমুদ্রের মোরালা মাছ। তোমরাও বাড়িতে একবার এই মাছটাকে এইভাবে ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। আবারও চাপাটা খুলে দিলাম। তো দেখো এখানে কিন্তু রেসিপিটা একেবারে রেডি। আর রেসিপিটা কিন্তু ঠিক এইরকম মাখা মাখা হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে সানরাইজ শাহি গরম মশলা। আবারও একটু নাড়াচাড়া করে এটা একটা জায়গার মধ্যে ঢেলে নেব। তো তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। গরম ভাতের সাথে এরকম একটা রেসিপি থাকলে আর কিছুই লাগবে না। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর তোমরাও বাড়িতে একবার এইভাবে ট্রাই করে দেখো। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো টাটা।